হ্যালো এভরিওয়ান, তোমরা সকলে কেমন আছো? আজকে নতুন আরেকটি ব্লগে তোমাদের সকলকে স্বাগত জানাই। আজকে তো দুপুরবেলা দুটো আড়াইটার সময় আমরা ফিরলাম। তো এত জার্নি করে ফেরার পর তো একটুও মন করছিল না যে গিয়ে একটু রান্না বান্না করি, কিন্তু এখন না বাইরের খাবার একদমই খেতে মন করছে না। আমি তো বাড়িতে সবজি কিছুই রেখে যাইনি, কারণ জানি যে ফ্রিজটা বন্ধ করে রেখে যাবো। আর ভাগ্যিস ফ্রিজটা বন্ধ করে রেখে গেছিলাম, কারণ আমরা যেদিন থেকে গেছি সেদিন থেকে প্রচুর বৃষ্টি শুরু হয়ে গেছিলো আর বিদ্যুৎও চমকেছে। তো আজকে বেরিয়ে পড়েছি এখন সবজি বাজার করতে। তো টোটো নিয়েই যাচ্ছি, বাইকটা আমাদের বেরোচ্ছে না, কারণ আমাদের ওখানে ড্রেনের কাজ চলছে। তো বাজারে এসে দেখছি ভালো কচু বিক্রি করছে। তো অনেক দিন পর এই কচুগুলো দেখতে পেলাম, এতদিন ধরে তো খুঁজছিলাম কিন্তু পাচ্ছিলাম না। আজকে দেখতে পেয়েও আমি নিচ্ছি না, কারণ হচ্ছে কচু রান্না করার মতো এখন আমাদের পরিস্থিতি নেই। তো শুধু এখান থেকে মিষ্টি কুমড়াটাই নেব। বাড়িতে তো কিছু সবজি টবজি ছিল না, ওই জন্য আজকে বেরোতে হলো। আর কালকে থেকে অফিস শুরু হয়ে যাবে, মিস্টার সিনহার সময় পাবে না। আর বাড়িতে কিছু নেই, শুধুমাত্র ডিম রেখে গেছিলাম, যেটা আমি আজকে করেছি। তো চলো বাজার তো হয়ে গেছে, বাড়ি ফেরা যাক। বাড়ি ফিরে রাত্রেবেলা আর রান্না বান্না করতে পারিনি, দিনের বেলা একটু বেশি করে রান্না করলে মনে হয় ভালো হতো। তো যাই হোক, অত তো বুদ্ধি খাটাতে পারিনি সেই সময়টা, শুধু দুপুরবেলার জন্য রান্না বান্না করে আমরা ছেড়ে দিয়েছিলাম। তো রাত্রেবেলা খাবার অর্ডার করে দিয়েছিলাম, তো সেই খাবারটাই আমরা রাতের বেলা খেয়েছিলাম। তারপর এক ঘুম দিয়েছিলাম, মানে নটার সময় সাড়ে নটার সময় আমরা ঘুমিয়েছিলাম। এই সকালবেলা ঘুম থেকে উঠে এখন রান্নাবান্না চাপিয়ে দিয়েছি, অফিস যাবে। তো আলু সিদ্ধ, বেগুন ভাজা, ডিম সেদ্ধ দিয়ে ও খেয়ে যাবে। এখন তো আর কদিন এইসব খাওয়া ছাড়া আর কোনো উপায় নাই। তো কালকে রাতে এই আনারসটা নিয়ে এসেছিলাম, তো আনারসটা বেশ পাকা আছে বলে কেটে দিচ্ছি, না হলে বেশি পাকা পেকে গেলে নষ্ট হয়ে যাবে। আর এই আনারসটা একটু একটা সাইড দেখো খারাপও হয়ে গেছে, তো তা ভাবলাম যে একটু খেয়েও নেবে ভাতটা খাওয়ার পর, কারণ অফিসে গিয়ে পরে ও কোনো ফল খেতে চায় না। তো ভাতের পর একটু কয়েকটা ফল দিয়ে দেবো, তো খেয়ে নেবে, আর কয়েকটা মাসি খেয়ে নেবে। আর আমি তো আনারস খেতে একদমই ভালোবাসি না, আনারস কেন, আমি কোনো ফলই সেরকমভাবে ভালোবাসি না, শুধু কলাটা ছাড়া। তো যাই হোক, এত দিন ঘুরে আসার পর মন তো একদমই খারাপ, কিছু তো করতে ইচ্ছে করছেই না, মনে হচ্ছে যে একটু শুয়ে বসেই দিন কাটাই। আর ফোন থাকতে গেলে তো আর কোনো কথাই নাই। আমি যে ভিডিওগুলো করেছি সেগুলো এডিটও করা হয়নি, সেগুলো আস্তে আস্তে এডিট করে দিতেও হবে। তো কাজ তো প্রচুর রয়েছে, তাও মানে শরীর চলছে না, মন চলছে না। আমার একটা স্বভাব আছে, আমি কোথাও থেকে আসার পর রিকভারি করতে একটু বেশি টাইম লেগে যায়, মানে এই সাত দিন মতো আমার ওই ঘোরটা কাটতেই লেগে যায় যে আমি ঘুরে চলে এসেছি, এবার নর্মাল লাইফে ফিরতে হবে। আর এবারে ট্রিপটাতে তো এত সুন্দর এনজয় করেছি আমরা, বাচ্চাগুলোও খুব এনজয় করেছে, আমরাও করেছি। মনে হচ্ছে আরও যদি দুদিন ঘুরে আসতে পারতাম তাহলে ভীষণই ভালো হতো। আমাদের চেরাপুঞ্জিতে আর একদিন থাকার ইচ্ছা ছিল, কিন্তু পুরো ট্রিপটাই যেহেতু আমাদের আগে থেকে প্ল্যান করা ছিল, সমস্ত হোটেল বুক করা ছিল, ওই জন্য আর কোনো দিকে কোনো কিছুই করতে পারিনি। তো যাই হোক, ওর খাবারটা তো দিয়ে দিলাম ওকে, কারণ ও আর তাড়াতাড়ি অফিস চলে যাবে। আজকে একটু লেটও হয়ে গেছে, মাসি লেট করে এসেছে, যার জন্য আমাদের রান্নাবান্নাটাও একটু লেট হয়ে গেছে। একদিকে তো ওর বাবা খেতে বসে গেছে, এদিকে যে আনারসটা কেটেছিলাম সেটা মাসিকে কয়েকটা দিয়ে দিচ্ছি আর ওকে কিছুটা দিয়ে দিচ্ছি। ও যেটা খাবে খাবে, বাকিটা আমি রেখে দেবো ফ্রিজে, ও পরের দিন খাবে। কাটা ফল খেতে হয় না জানি, কিন্তু তাও আমি তো একদমই খেতে পছন্দ করি না। মিশুকে একবার ট্রাই করে দেখবো, ও অবশ্য এইসব খেতে ভালোবাসে। তো এদিকে দেখো মিশু ঘুম থেকে উঠে পড়েছে, মিস্টার সিনহা রেডি হয়ে এখন বেরিয়ে যাচ্ছে। আগে কিন্তু মিশু ভীষণ কাঁদতো ওর বাবাকে জামা প্যান্ট পরে দেখলেই, মানে কাঁদতো মানে হাত পা ছেড়ে কাঁদতো। আর এখন যেহেতু ওর সামার ভ্যাকেশন পড়ছে, মানে পড়ে গেছে, তো এখন তো ও পুরোপুরি বাড়িতে থাকবে পনেরো তারিখ পর্যন্ত জুলাইয়ের। তো আমি তো প্রথমে টেনশন করছিলাম যে ও কী করবে না করবে, মানে ওকে কাঁদতে গেলে আমি কীভাবে সামলাবো, কিন্তু দেখছি যে না, ও আর কাঁদছে না, মানে বেশ ভালো হলো। মানে ছেলেটা আস্তে আস্তে বড় হচ্ছে, বুঝতে শিখেছে, এটাই ভেবে আমার অবাক লাগছে।
তো এখন হচ্ছে মিশু ঘুম থেকে উঠে পড়েছে, ওর বাবা অফিসে চলে গেল। সকালবেলা উঠে মানে তাড়াতাড়ি করে রান্না বান্না করলাম, মাসি একটু লেট করেছিল আসতে। তো আজকে থেকে নর্মাল লাইফ শুরু করতে হবে। মানে এতদিন তো ঘুরতে যাবো ঘুরতে যাবো করে কেটে গেল, খুব সুন্দর গেল আমাদের ট্রিপটা, ভীষণ মজা করেছি। বেশি বিশেষ করে এই বাচ্চাগুলো বেশি মজা করেছে, আমরা তো করেছি। তো এখন বাজে হচ্ছে পৌনে দশটার মতো, দিনটা শুরু করি। রান্না বান্না সকালের থেকে কিছুই হয়নি, মানে কিছু হয়নি বলতে দুপুরের জন্য কিছু হয়নি। একজন ঘুম থেকে উঠে পড়েছে, ওর তো এখন সামার ভ্যাকেশন চলছে, এই সাত দিন ছুটি থাকবে, তারপরে আবার সোমবার থেকে সামার ক্যাম্প শুরু হবে। সকালবেলা রান্না হওয়ার পর যা বাসন ছিল সমস্ত কিছুই মাজা হয়ে গেছে মাসির। এখানে হচ্ছে কালকে যে শাকটা এনেছিলাম, এই শাকটা আজকে রান্না করব। মানে বিশাল মোটা মোটা ডাঁটা রয়েছে, জানি না একটু টাইম নিয়ে রান্না করতে হবে। তো আজকে এই শাকটা আপাতত হবে, অনেকদিন শাকটা খাইনি, আর মানে মনে হচ্ছে মুখে মানে ওই চিকেন টিকেন খেতে খেতে একদম মানে বোর হয়ে গেছে। এখন কদিন বাড়ির খাবার খাবো। তো এই শাকটা বেশ ভালো পেয়েছিলাম কালকে, তো এনে পরে ফ্রিজেও ঢুকাইনি, ঠিক ফ্রিজেও ঢুকাইনি, বাইরেই ছিল সারা রাত। আজকে রান্নাটা করব, আর তার সাথে কি হবে দেখতে হবে। সকালবেলা যখন বাজার করে আসি তখন একদম এসে মাথাটা এত ধরে গেছিলো, প্রথমেই তেল দিয়েছিলাম। কদিনের মানে ক্লান্তি দূর করার জন্য তেলটা একটা মানে মাধ্যম ছিল। যাই হোক, তেল টেল দিয়ে মুখে একদম চিপকু চিপকু হয়ে গেছে। আজকে হেয়ার ওয়াশ করব। আর যা ঘুমিয়েছি না, মানে কালকে রাতটা যে ঘুমিয়েছি সাড়ে নটা দশটার সময়, তাড়াতাড়ি ঘুমিয়ে পড়েছিলাম। বাজার থেকে এসে এক ঘুমে সকাল হয়ে গেছে। মিস্টার সিনহা আবার জিমেও গেছিলো। তো আমি এখন বেডশিটগুলো চেঞ্জ করে দেবো। এই যে সেই যে গেছিলাম, তারপরে আর বেডশিটগুলো তো মানে এভাবেই ফেলে রেখেছিলাম, তখন যেহেতু বৃষ্টি হচ্ছিলো একদমই শুকাচ্ছিল না। আর কালকে থেকে আকাশটা পরিষ্কার হয়েছে। টানা যে কদিন যা বৃষ্টি হয়েছে শিলচরে, মানে আমরা তো ওখান থেকে শুনছিলাম শুধু ফ্লাড হয়ে যাওয়ার মানে সম্ভাবনা হচ্ছিল। তো যাই হোক, কালকে থেকে আকাশটা একদম ঝরঝরে, মানে পরশু পর্যন্ত বৃষ্টি হয়েছে। করে বেডশিটটা পেতে দিলাম। বালিশের কভারগুলো যাওয়ার আগে ভালো করে হাতে গেছেছিলাম, ওয়াশিং মেশিনে দিইনি। এদিকে উজালাও দিয়ে দিয়েছি, বেশ ভালো লাগছে। ওয়াশিং মেশিনে কাচতে গেলে না এই নীলটা দেওয়া হয় না, যার কারণে বেশ এই পরিষ্কার পরিষ্কার ব্যাপারটা আসে না। এই যে দেখো সুরটা সাদা ঠিক না, একটু নীলচে টাইপেরই রয়েছে, কিন্তু এই যে ওয়াশিং মেশিনে কাচি বলে নীল দেওয়া হয়নি। আর এটা হাতে কাচা করিয়েছি মাসিকে দিয়ে, বলে নীল দেওয়া হয়েছে, কত সুন্দর লাগছে, বেশ পরিষ্কার লাগে ঘরটা, এবার পরিষ্কার পরিষ্কার লাগছে। আর ওদিকে ওগুলো থাকলো, ওগুলোকে কাল বা পরশু কেচে দেবো। এখানে কিছু জিনিস আগে থেকেই দেওয়া আছে, যাওয়ার আগেই ছিল মিস্টার সিনহার অফিসের জামাগুলো, এগুলো অ্যাড করে দিলাম। থাক, এটা যেদিন সুবিধা বোধ হবে সেদিন কেচে দেবো। এখানে তো একজন ঘুরে আসার পর একদম এত ঘুম দিয়েছে কালকে থেকে, এই সাড়ে নটার সময় ঘুম থেকে উঠেছে, আধা ঘন্টা হলো ঘুম থেকে ওঠা। না বাবা বলো, টিভি চালিয়ে দিয়েছি, টিভি দেখছে এখন, টিভি দেখুক, এখন ছুটি আছে, টিভি দেখা হবে সকালবেলা ঘুম থেকে উঠে, সন্ধ্যাবেলা করে পড়তে বসা হবে। হ্যাঁ বাবা, কালকে বাজার থেকে আসার সময় এই আমগুলো নিয়ে এসেছে, কালকে দুটো খাওয়া হয়েছে রাত্রেবেলা, আজকে ঠিকঠাক মনে হয় পাকা নেই, ঠিকমতো পাকেনি এখনো, আর পাকলেও এগুলো টক লাগবে খেতে, পুরোপুরি না, এই যে কাঁচাই আছে, একটা মাত্র দেখতে পাচ্ছি হালকা হালকা হলুদ হয়েছে, কিন্তু এখন এটাই খেতে হবে, কিছু করার নেই। জল খাওয়ারে কিছুই নেই, একটা আম কেটে মুড়ি দিয়ে খেয়ে নেব। এই যে এখানে সবজি কাটা হয়ে গেছে আমাদের দুবেলার জন্য আলু ভাজা, তার সাথে ঝিঙে দিয়ে ডাল করব বললাম, ওই ঝিঙে কেটে রেখেছে। আর এখানে হচ্ছে এই শাকটা হবে, মানে আজকে শাকটাই আমাদের মেন। ডালটা চাপিয়ে দিয়েছি, মুসুর এই ঝিঙাটা দিয়ে মুসুরির ডালটা সেদ্ধ করে নেব। আজকে শাকটাতে ওই রসুন, কাঁচা লঙ্কা আর একটু কালো জিরা ফোড়ন দিলাম, দিয়ে একটু হালকা হালকা ভাজা হয়েছে। এখানে শাকটা কাটাই আছে। আলু ভাজার তেল চাপিয়ে দিয়েছি, আলু ভাজাটা আজকে বেশি করেই করছি, অনেক দিন পর রান্না বান্না করছি, এতদিন মাসিই করছিল। হয়তো পোস্ত দিয়ে ভালো লাগে খেতে, একটু ভাজা ভাজা করবো। পোস্ত দিয়ে আলু ভাজা আর পাতলা মুসুরির ডাল। এখানে শাকটা কতটা ছিল এখন হওয়ার পর কতটুকু হলো। রান্না বান্না শেষ করে ঘরে আস্তে আস্তে দেখি পুরো মেঘ করেছে, এখনই ঝাঁপিয়ে বৃষ্টি আসবে। আর এই কদিন যা বৃষ্টি পড়েছে তাতে বাইরেটা পুরো সবুজ সবুজ হয়ে গেছে। কি রোদ ছিল সকালবেলা, এখন পুরো দেখো এই সাইডটাতে পুরো মেঘ করেছে। আজকে ভাগ্যিস কাচিনি, মন করছিল কেচে দিতে, কিন্তু তারপরে ভাবলাম না থাক, কালকেই কাচবো। আর ওখানে একজনের খাওয়া দাওয়া হয়ে গেছে, এই ছুটিটাতে কি করে কাটাবে ও বুঝতে পারছে না। এতদিন তো সামার ভ্যাকেশনে ঘুরে আসা হলো, কিন্তু এখন বাড়িতে কি করে কাটবে বাবা? মায়ের মাথাটা খাবো তাই না? মা একটু পাগল আছে, পুরোটা পাগল করে দেবো। এগারোটা বেজে গেছে, মাছটা খেয়ে নিই, তারপরে স্নান দান করবো। ঘর বাড়ি কিছু ঝাড়া মোছা হয়নি। আর এদিকে দেখছি বৃষ্টিটা আসছে, তো একটু বসে বসে এনজয় করবো। বিছনাটা কিছুক্ষণ আগে গুছিয়ে গেছিলাম না, বিছনার আপাতত এরকম আপডেট আছে, আর একটু পরে আরো ভালো হয়ে যাবে। এই যে উঠেছে এখন সবে স্টেজে পারফর্ম করবে কিছুক্ষণ পরেই।
এই যে বলতে বলতে নিজের পারফরমেন্স দিতে শুরু করে দিয়েছে। এটা তো একটা স্টেজ না, এখানে উঠে না পারফর্ম করলে ভালোও লাগে না। এখানে রান্না বান্না তো অনেক কিছু হয়ে গেছে একটু একটু করতে করতে। এখানে ডাল করেছি ঝিঙে দিয়ে একদম পাতলা করে, এখানে ওই শাকটা রয়েছে, আর এখানে রয়েছে ওই ডিমের ঝোল। পর থেকে আবার ডিমের ঝোলটা অ্যাড করলাম রাত্রেবেলার জন্য। আর এখানে রয়েছে পোস্ত দিয়ে আলু ভাজা, আর হচ্ছে ভাত। আর ওটাতে মাসিকে কটা মাংস ছিল গরম করা, কালকে রাতে আমরা অর্ডার করে খেয়েছিলাম, সেটা মাসিকে দিয়ে দিলাম, পুরোটা খেতে পারিনি, তো মাসি ফুটিয়ে পরে নিয়ে যাচ্ছে। রান্নাবান্না তো ওখানে অনেক কিছুই করেছি, কিন্তু মিশুকে আমি ডিম এবেলা দিতে চাইছি না, কারণ অত জার্নি করে এসে আজকে ডিম খাওয়াটা ঠিক হবে না। তো কালকে রাতে একটু করে দই পেতেছিলাম, মানে অনেক দিন পর আলটিমেটলি দইটা পাততে পেরেছি, তাও একটু পাতলা পাতলা হয়েছে। তো ভাবছি ও তো দই খেতে ভালোবাসে, একটু পেট ভরিয়ে দই ভাতই খাওয়াই। তো এখানে ভাতটা মেখে নিয়েছি, গুড়টা শুধু অ্যাড করব, তো দইটা দিয়েই ভাতটা খাওয়াই। আজকে আবার রাতে দই পাততে হবে, ভেবেছিলাম এটা দুদিন চলে যাবে। সকালবেলা দই মুড়িই খেয়েছে, মানে যেটা এখন ভালোবাসে, কদিন ওর খাওয়া দাওয়াটা ঠিকঠাক হয়নি, ওই জন্য ভাবছি একটু ওর যে যে জিনিসগুলো পছন্দ করে সেই জিনিসগুলোই আমি এই কদিন খাওয়াবো ওকে।
খাবারটা আনতে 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 দেখো বাইরে প্রচুর বৃষ্টি শুরু হয়ে গেছে, অন্ধকার হয়ে গেছে পুরো ঘর বাড়ি, কিছু দেখা যাচ্ছে না। এই তো বৃষ্টি শুরু হলে, রেন শুরু হলো মানে ও লাফালাফি ঝাপাঝাপি শুরু হয়ে যায়। সুন্দর দেখা যায় পাঁচতলা থেকে আকাশটা, আর বৃষ্টিটা এনজয় করতে পারে। বাবা দই ভাত খাবো, চলো চলো আসো আসো আসো। এই খেতে বসলাম। আজকে আমাদের সিম্পল রান্না বান্না, আর এটাই আমাদের খেতে ইচ্ছে করছে এখন। বাজে এখন সাড়ে ছটা, উঠে তো অনেকক্ষণ আগেই গিয়েছিলাম, মানে একটু শুয়েছিলাম, জাস্ট ভিডিওগুলো এডিট করে টোরে একটু শুয়েছিলাম। তারপরে ধরো চারটা সাড়ে চারটার সময় মিশু উঠে গেছে, আমিও উঠে গেছি। মানে বেশিক্ষণ ঘুমোতে ইচ্ছা করলো না, রাতে অনেকটা ঘুম ঘুমিয়ে নিয়েছি তো। তো তারপরে ওকে পড়তে বসিয়েছিলাম। এখন কন্টিনিউ কদিন ধরে চেষ্টা করব যে মিশুকে মানে বিকেলবেলা ঘুম থেকে উঠেই যাতে পড়তে বসিয়ে দিই, কারণ কি বলতো, তারপর তো টিভি আছে, ফোন আছে। ফোন তো আমি দিই না খুব একটা, মানে ওর বাবা আসার পরেই একটু খাওয়ার সময় ফোনটা দিতে হয়, ফোন দেওয়া একদমই বন্ধ করে দিয়েছে এখন, আর ও জেদও করে না। তো এখন এই হচ্ছে পড়াশোনা চললো, পড়াশোনার পর সন্ধ্যা দিলাম, এখন সাড়ে ছটা বেজে গেছে, মাঝখানে বৃষ্টিও হলো, মানে গরমটা নেই বললেই চলবে, মানে ফ্যান বন্ধ করে আরামসে থাকা যাচ্ছে। আমার ফ্যান বন্ধই আছে, দুপুরবেলা তিনে ফ্যান দিয়ে ঘুমিয়েছিলাম, তাও ঠান্ডা ঠান্ডা লাগছিল। আজকে রাতে তো কিছুই করতে হবে না, সমস্ত কিছুই আছে, ডাল আছে, ডালটা তো ধরাই আছে, ডিমের ঝোল দিয়ে আমরা খেয়েছি, তারপর একটু শাক আছে, এটা তো খাবো না, এটা ফ্রিজে তুলে দেবো, আর আলু ভাজা আছে। তো শুধু ভাত করতে হবে, আর একটু পাঁপড় ভাজবো, তাহলেই হয়ে যাবে। চা এখানে হয়ে গেছে। আর আমাদের ওই যে গেছিলাম সেখানে গিয়ে পরে এই কাপ নুডলসটা একটা কেনা হয়েছিল, তো এটাকে না একটু জল দিয়ে ভিজিয়ে রাখলাম, এটা খেয়ে নিতে হবে, ওই জন্য খিদেও পেয়েছে, তো এটাকে একটু ভিজিয়ে রাখলাম, ঢাকা থাক।
খাবো এটা। একটা বাজে অভ্যাস আছে, কোথাও থেকে যখন ঘুরে আসি বা আমি বাড়ি থেকেও যখন আসি, আমার না নর্মাল লাইফে ফিরতে এতটা সময় লেগে যায়, মানে এত মন খারাপ করে আমার কিচ্ছু করতে ইচ্ছা করে না, মানে আমি একদম লেজি হয়ে যাই, বিছানায় পড়ে থেকে যাই, মানে প্রায় ধরো দু তিন চার সপ্তাহ এরকমই হয়। এবারও তাই হয়েছে, কোনো কাজই করতে ইচ্ছা করছে না, মানে শুধু মনে হচ্ছে শুয়ে থাকি, ফোন নিয়ে বসে থাকি, মানে এদিক ওদিক তাকায়, মানে যেদিকে তাকাচ্ছে সেদিকে তাকিয়েই থেকে যাচ্ছে, মানে বিশেষ করে মনটা খারাপ হয়। ওই জন্য বলছি ওকে যে আমাকে নিয়ে কোথাও একটা ঘুরতে চলো না হলে। আর এমন হয়ে গেছে জানো তো, না আমাদের বাইকটা বেরোচ্ছে, না আমাদের কারটা বার করতে পারছি, মানে সেই যে রাস্তাটা খুঁড়েছে সেই খুঁড়াই থেকে গেছে, মানে এখনো পর্যন্ত কাজটাই শেষ করতে পারেনি। আশা মানে এক মাস দু মাসের আগে আশাও করছি না যে আর কাজটা শেষ হবে, আমরা বাইকটা বার করতে পারবো। বাইকটাও যদি কমসে কম একটু বার করতে পারতাম তাহলে হয়তো কাছে পিঠে কোথাও থেকে ঘুরে আসতাম। এই যে বাজার করতে গেলাম কালকে, কালকে আমাদেরকে টোটোতে করে, টোটোতে করে না কোথাও যেতে ভালো লাগে না, বিশেষ করে আমাদের মানে একটা অভ্যেস হয়ে গেছে তো, মানে বাইকে করে ঘোরা, মানে যেখানে ইচ্ছা সেখানেও চলে যেতে পারি, কিন্তু টোটোতে তো সেটা সম্ভব না, মানে একটা প্ল্যান করে বেরোতে হবে যে না এই রাস্তাতেই যাব, তো ওই হয়ে যাচ্ছে সমস্যা। মানে এখন তো এমনিতেই মনটা খারাপ, তারপর আবার বাড়ি থেকে বেরোতে পারছি না। এখন কটা বলো তো, নটা বাজতে দশ মিনিট আছে না, এখনো আসেনি। বসে বসে আমি ভাতের চালটা ভিজিয়ে দিয়েছিলাম আর ভিডিওগুলো এডিট করছিলাম। তো ভিডিওগুলো এডিট করতে গিয়ে আমার এত মনটা খারাপ হচ্ছিল যে মানে কি বলবো তোমাদেরকে। আমাদের চেরাপুঞ্জির আজকে ভিডিওটা আমি এডিট করেছি, উফ মানে ওটা স্বর্গ একটা, ওটা স্বর্গ, মানে আমি আবারও যাব ওখানে। মানে আমরা যখন গেছিলাম চেরাপুঞ্জিতে তখন ওই সাড়ে তিনটের মতো বাজে, তো তখন না ঠিকঠাক বোঝা যাচ্ছিল না সামনে কি আছে না আছে, মানে পুরো মেঘে ঢাকা ছিল। মানে আমাদের যে ঘরটা ছিল, মানে হোটেলের যে রুমটা ছিল, সিঙ্গেল সিঙ্গেল একটা রুম, মানে একটা রুম তার সাথে বাথরুম, তার সাথে একটা ব্যালকনি, ব্যাস এইটুকুই। তারপর আলাদা আর একটা পাশে ছিল, মানে আলাদা, মানে সেপারেট সেপারেট। তো যারা ভিডিও দেখেছো তারা তো জানো। তো ব্যালকনি থেকে বেরিয়েছিলাম কিন্তু কিছু দেখতে পাইনি, মানে পুরো সাদা, সামনে যে পাহাড় আছে আর পাহাড়ের মধ্যে যে ঝর্ণা আছে, মানে সেটা আমরা মানে ইম্যাজিনই করতে পারিনি। তারপর রাত্রেবেলা প্রচণ্ড বৃষ্টি পড়ছিল, বৃষ্টির মধ্যে আমাকে মিস্টার সিনহা বলছে হঠাৎ করে যে বিদ্যুৎ যখন চমকাবে, বিদ্যুতের আলোতে খেয়াল করে দেখবে সামনে অনেকগুলো ঝর্ণা রয়েছে যেটা রেডিয়ামের মতো লাগছে। আমি তো অনেকক্ষণ খেয়াল করছি কিন্তু কিছুতেই আমার চোখে পড়ছে না, আর দেখার জন্য অস্থির হয়ে গেছি। আর যখন চোখে পড়েছে তখন অপূর্ব দৃশ্য, মানে পাশাপাশি পাঁচ ছটা দশটা অনেকটা, মানে অনেকটা কতগুলো আছে তার নেই ঠিক, অনেক দূরে আছে, আর বিদ্যুৎ যেই চমকাচ্ছে আলোটাতে রেডিয়ামের মতো ঝর্ণাগুলো দেখাচ্ছে, মানে অপূর্ব দৃশ্য। আমার আবার যাওয়ার ইচ্ছা আছে, মানে এডিট করতে করতে আমার মনে হচ্ছে আমি যেতাম ওখানে কেন নেই এখন। আর এবার যেহেতু একদিনের জন্য থেকেছি, ওখানে আমাদের দুদিন থাকতে গেলে হয়তো আমাদের স্যাটিসফ্যাকশনটা থাকতো, মানে সর্ব আমি বিয়ের পর থেকে যতগুলো ট্রিপ করেছি মানে সব থেকে হচ্ছে সর্বশ্রেষ্ঠ এটা। খুব কম সময়ে গেছিলাম কিন্তু বেস্ট এটা, আমি আবারও যাবো। আর যেহেতু মনসুনে গেছিলাম ওই জন্য আরও বেশি ভালো, মানে খুবই সুন্দর, মানে সবগুলো ফলস একদম অ্যাক্টিভ হয়ে গেছিলো। আর নর্মাল সময় তো ফলস দেখাই যায় না, সবাই বলছে, মানে আমি যেটুকু ভিডিওতে দেখেছি। আর আমাদের হচ্ছে মানে সাকসেসফুল হয়েছে যেটা বলে আর কি। নটা বেজে গেছে, ভাতটা চাপাবো, চালটা আমি মানে চা খাওয়ার পরে ভিজিয়ে দিয়েছিলাম। আর এখানে গামছা টামছা সব মেলা আছে, এগুলোকে ইগনোর করো, কারণ বৃষ্টি পড়েছে তো সবগুলোকে মেলে রাখতে হয়েছে, ভিজে রয়েছে। আর ও এখন ফোন করেছিল, বললে আসছে। রান্না বান্না তো আছেই, শুধু ভাতটা চাপিয়ে দেবো, ভাত করলেই হয়ে যাবে। মিশুকে একটা ডিমের অমলেট করে দিতে হবে, কারণ ও তো দুপুরবেলাও খেয়েছে হচ্ছে দই ভাত, আর সকালবেলাও ব্রেকফাস্টে খেয়েছে দই মুড়ি। তা আর এখন ইয়ে করবো না, ওকে নর্মালি ডাল ভাত আর ডিমের অমলেট দেবো, আর আলু ভাজা তো আছেই। তো চলো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। তো কালকে দেখা হচ্ছে নতুন ব্লগের সাথে। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, বাই।